অনেক অনেক ওয়াও। 3 পিস 1000, হ্যাঁ 3 পিস 1000।
এটা ভাই অনেক সুন্দর ভাই।
জিএসএম হচ্ছে 300 প্লাস, 300 দোকানে যারা আসবেন, দোকানে যারা আসবেন অবশ্যই স্ক্রিনশট মেরে নিয়ে আসবেন, কারণ হচ্ছে আমাদের দোকান ভিড় থাকে, পাইকারি দোকান, স্ক্রিনশট মেরে নিয়ে আসতে হবে। এগুলো হচ্ছে 3 পিস 1000, 3 পিস 1000 টাকা। সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে, 150 টাকা কুরিয়ার চার্জ দিবেন। যারা আমাদের দোকানে আসবেন, আমাদের দোকান ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, 318 নম্বর দোকান, স্টাইল জোন। অবশ্যই।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে স্টাইল জোনে। তো আমাদের সাথে আছেন শামীম ভাই। ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার আজকে কিন্তু একটা ধামাকা অফার থাকবে, শীতের একটা কম্বো অফার থাকবে।
আচ্ছা
দেখাবো কালেকশনগুলো, কি জন্য আজকে অনেক কালেকশন দেখাবো।
হ্যাঁ, কালেকশনগুলো দেখান।
কম্বো অফার 3 পিস 1000, 1 পিস 400 টাকা। তবে 3 পিস নিতে হবে 1000 টাকা। One side brush, এগুলো হচ্ছে ওয়ান সাইড ব্রাশ, হ্যাঁ কম্বল, এটি শীতের জন্য best quality one side brush.
One side brush. ওকে,
এই জিনিসটা অনেক অনেক ওয়াও। 3 পিস 1000, হ্যাঁ 3 পিস 1000।
এটা ভাই অনেক সুন্দর ভাই।
জিএসএম হচ্ছে 300 প্লাস, 300-র উপরে, আর দাম হচ্ছে 3 পিস 1000। আপনার 150 টাকা কুরিয়ার চার্জ দিতে হবে, আর কিছুই লাগবে না। হাতে প্রোডাক্ট পাওয়ার পরে টাকা দিবেন। 3 পিস 1000,
আর কালেকশনগুলো কিন্তু একেবারে আপডেট, 2025 সালের আপডেট।
হ্যাঁ আপডেট কালেকশন। স্টাইল জোন মানে অফার, সবাই জানেন স্টাইল জোন মানে অফার, সবাই আপনার ভিডিও দেখেন আমাদের। 318 নম্বর দোকান স্টাইল জোন। এগুলো হচ্ছে 3 পিস 1000, 3 পিস 1000 টাকা পড়বে। আমাদের দোকান ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, 318 নম্বর দোকান, স্টাইল জোন।
আর ভাই এগুলো কি হোলসেল নিতে পারবে?
হ্যাঁ, এই মূলত আমাদের ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে হোলসেলদের জন্য, তো আমরা রিটেল দামটা বলে দিই। এটা হচ্ছে ক্যালভিনের মধ্যে, দাম হচ্ছে 3 পিস 1000 টাকা। 3 পিস পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। অনেক কালেকশন দেখাবো।
সাইজ কি কি থাকবে ভাই?
সাইজ হচ্ছে এম এল এক্সেল, তিনটা করে সাইজ থাকবে। 3 পিস 1000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে। এই জিনিসটাও অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো কিন্তু মোটা ফেব্রিক্স, আপনার 300 রুপে জিএসএম, দাম হচ্ছে 3 পিস 1000 টাকা। তিনটা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। আগে ছিল একটা 400 করে, এখন আমরা 3 পিস দিচ্ছি মাত্র 1000 টাকা। তিনটা 1200 টাকা আসে, আমরা তিনটা দিচ্ছি 1000 টাকা। সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে। তবে দোকানে যারা আসবেন অবশ্যই স্ক্রিনশট মেরে নিয়ে আসবেন, কারণ হচ্ছে আমাদের দোকান ভিড় থাকে, পাইকারি দোকান, স্ক্রিনশট মেরে নিয়ে আসতে হবে। এগুলো হচ্ছে 3 পিস 1000। এটা হচ্ছে আপনার 3 পিস 1000 টাকা। এগুলো ডিজাইনগুলো এত সুন্দর, আর শীতের জন্য বেস্ট কোয়ালিটি, শীতের জন্য বেস্ট কোয়ালিটি। এটা নাইকের মধ্যে হবে, 3 পিস 1000। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইনের শেষ নেই ভাইয়া, প্রচুর পরিমাণ ডিজাইন হবে। দাম হচ্ছে 3 পিস 1000 টাকা। আমাদের দোকান ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, 318 নম্বর দোকান, স্টাইল জোন। তবে যারা দোকান আসবেন অবশ্যই স্ক্রিনশট মেরে ছবি নিয়ে আসতে হবে, স্ক্রিনশট মেরে ছবি নিয়ে আসতে হবে যারা দোকান আসবেন। দাম হচ্ছে 3 পিস 1000 টাকা, 3 পিস 1000।
এগুলো আপনার সাইজ হবে এম এল এক্সেল, তিনটা করে সাইজ হবে। দাম হচ্ছে মাত্র 3 পিস 1000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে। এটা হচ্ছে একেবারে মোটার মধ্যে 300 প্লাস জিএসএম। এগুলো 3 পিস 1000 টাকা পেয়ে যাচ্ছেন। এই জিনিসটা অনেক সুন্দর, অনেক সুন্দর। 3 পিস 1000, সাইজ হবে এম এল এক্সেল, তিনটা করে সাইজ। এক পিস নিলে 400, 3 পিস 1000 টাকা। তবে সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে, 150 টাকা কুরিয়ার চার্জটা আগে দিতে হবে। আমি আরো কালেকশন দেখাচ্ছি। 3 পিস 1000, সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে। এটাও সুন্দর, অনেক সুন্দরের মধ্যে। এগুলো আপনার সাইজ হচ্ছে এম এল এক্সেল, তিনটা করে সাইজ হবে। দাম হচ্ছে 3 পিস 1000। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আসলে আমাদের ডিজাইনের শেষ নেই, পাইকারি দোকান তো প্রচুর পরিমাণ ডিজাইন। যারা যারা নেবেন খুব দ্রুত স্ক্রিনশট মেরে ছবিগুলো দিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন। অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে নক দিবেন কোনটা কোনটা নেবেন। 3 পিস 1000 টাকা, 150 টাকা কুরিয়ার চার্জ, এটা আগে দিতে হবে, তারপর অর্ডার নেওয়া হবে। এটা অনেক সুন্দর, 3 পিস 1000। এটার আরেকটা কালার, 3 পিস 1000 টাকা। অ্যাডিডাসের মধ্যে একটা ডিজাইন, এটা অনেক সুন্দর ডিজাইন। এটা হচ্ছে আরমানির মধ্যে, 3 পিস 1000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে। 150 টাকা কুরিয়ার চার্জ দিবেন। যারা আমাদের দোকানে আসবেন, আমাদের দোকান ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, 318 নম্বর দোকান, স্টাইল জোন। অবশ্যই দ্বিতীয় তলা স্টাইল জোনে আসবেন। স্টাইল জোন মানেই অফার, স্টাইল জোন মানেই কালেকশন ভালো, অ্যাভেলেবেল এগুলো পাবেন আমাদের দোকানে। এগুলো হচ্ছে মাত্র 3 পিস 1000 টাকা। তবে আমাদের টিকটকে একটা অফার থাকবে, হাইনেক গেঞ্জি, হাইনেক 5 পিস 1000, শুধুমাত্র সুফিয়ান ব্লগে পাবেন, সুফিয়ান ব্লগ টিকটকে পাবেন। হাইনেক গেঞ্জি 5টা 1000 টাকা, এটা অবশ্যই টিকটকে যেয়ে দেখবেন। আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, 318 নম্বর দোকান, স্টাইল জোন।